জিন্স প্যান্ট মাত্র নিরানব্বই নিরানব্বই নিরানব্বই, মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকায় জিন্স প্যান্ট। সব ধরনের আইটেম আমরা দিচ্ছি মাত্র। তারপর হলো হাজার বারোশো টাকার ওয়ান পিস আমরা দিচ্ছি মাত্র আশি টাকায়, মাত্র আশি টাকায়। হাজার বারোশো টাকার বোরকাও আমরা দিচ্ছি মাত্র আশি টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশনের থ্রি পিস আছে। মাদারীপুর সদর, তারপর চট্টগ্রাম সদর, আর এই হচ্ছে কিশোরগঞ্জ।
জি জি কিশোরগঞ্জ আসতে হলে কিভাবে আসতে হবে?
যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে হলে প্রথমে ঢাকা সদরঘাট এসে নদী পার হয়ে তেলঘাট এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
জি আপু, আজকে ফার্স্ট অফ অল কি কি দেখাবেন?
ফার্স্ট অফ অল আমরা দেখাবো ছেলেদের প্যান্ট। এই দেখেন মার্কেটে যেই প্যান্ট আমরা সাতশো আটশো টাকা করে পেয়ে থাকি, আমরা তা দিচ্ছি মাত্র নিরানব্বই টাকায়, অনলি নিরানব্বই টাকা।
জি অনলি নিরানব্বই টাকা করে।
এই দেখেন মাত্র নিরানব্বই টাকা।
জি রং কস কি গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া। পাঁচশো সাতশো টাকার প্যান্ট মাত্র নিরানব্বই টাকায়। এই দেখেন ব্যাক পার্ট, ফরম পার্ট, আর এই যে স্টিচ, আমাদের প্যান্টগুলো স্টিচ, হ্যাঁ স্টিচেবল হবে।
জি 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 স্টিচেবল হবে। জি আপু, তারপরে
এই দেখেন, এই দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন। এই প্যান্টটা দেখেন মাত্র নিরানব্বই টাকায়।
জি
পাঁচশো সাতশো টাকার প্যান্ট আমরা দিচ্ছি মাত্র নিরানব্বই টাকায়।
এটাও নিরানব্বই টাকা করে।
হ্যাঁ ভাইয়া, এটাও নিরানব্বই টাকা।
মিনিমাম কত পিস মাল নিতে হবে?
একশো পিস মিনিমাম একশো পিস মাল নিতে হবে।
জি আপু, তারপরে
এই দেখেন এই প্যান্টটা দেখেন মাত্র নিরানব্বই টাকায়।
এটা কত করে দিচ্ছেন? জি পাঁচশো ছশো টাকার প্যান্ট
পাঁচশো ছয়শো টাকার প্যান্ট আমরা দিচ্ছি মাত্র নিরানব্বই টাকায়, অনলি পাইকারি।
অনলি শুধুমাত্র পাইকারি। জি আপু, এসব প্যান্টে কত কত সাইজ থাকে?
সাতাইশ থেকে ছত্রিশ ভাইয়া।
ছত্রিশ সাইজে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কত সুন্দর কালেকশন, আমরা দিচ্ছি মাত্র নিরানব্বই টাকা।
জি আপু,
পাঁচশো ছয়শো টাকার প্যান্ট আমরা দিচ্ছি মাত্র নিরানব্বই টাকায়।
নিরানব্বই। বাচ্চাদের প্যান্টে কত করে দিচ্ছেন?
এটা মাত্র নিরানব্বই টাকায়। দেখেন বাচ্চাদের কত সুন্দর সুন্দর শীতের কালেকশন, আমরা দিচ্ছি মাত্র নিরানব্বই টাকায়, অনলি নিরানব্বই টাকা।
জি অনলি নিরানব্বই টাকা করে।
এই দেখেন এই প্যান্টটা,
ওরে ভাই, এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন কত সুন্দর, অনলি নিরানব্বই টাকা।
অনলি নিরানব্বই টাকা করে,
যে মার্কেটে এই প্যান্ট কিনতে গেলে তিন চারশো টাকা নিবে, আমরা দিচ্ছি মাত্র নিরানব্বই টাকায়, অনলি নিরানব্বই টাকা।
অনলি নিরানব্বই টাকা করে। জি রং কস সব গাড়ি দেখবো তো?
হ্যাঁ, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি। এই দেখেন ভাইয়া তিন চারশো টাকা দামের শার্ট আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা করে। জি আপু,
এই দেখেন কত সুন্দর কালেকশন, আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়।
তিন চারশো টাকা দামের।
তিন চারশো টাকা দামের শার্ট আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়।
ওরে ভাই,
এই দেখেন ভাইয়া এই কালেকশনটা কত সুন্দর, অনেক ওয়াও ওয়াও কালেকশন আছে, আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায় তিন চারশো টাকার শার্ট, মাত্র পঞ্চাশ টাকা।
অনলি রেট তিন চারশো টাকা দাম শার্ট। জি আপা, এসব শার্টের সাইজ থাকে কটা?
তিনটা, জি
তিনটা সাইজ থাকবে। আর কেউ যদি মাল নিতে চায় মিনিমাম কত পিস মাল নিতে পারবে?
একশো পিস।
একশো পিস।
জি ভাইয়া,
কেউ যদি সব আইটেম মিলিয়ে যদি নিতে চায় সেটাও কি দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
সব আইটেম মিলিয়ে নিলেও দেওয়া যাবে। ঠিক আছে আপু, তারপর কি কি দেখবো?
তারপর এই যে আছে শীতের গেঞ্জি, এখন যেহেতু শীত চলছে, শীতের জন্য এই গেঞ্জি আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
শীতের। অনলি পঞ্চাশ টাকা করে,
তিন চারশো টাকার গেঞ্জি আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা করে। জি আপু, তারপরে?
তারপরে থাকছে এই দেখেন গোল গেঞ্জি কলারের, এগুলো মাত্র পঞ্চাশ টাকা, যা মার্কেটে পাওয়া তিন চারশো টাকা।
জি আপনি হচ্ছে পঞ্চাশ টাকা করে।
জি আমরা দিচ্ছি তিন পঞ্চাশ টাকা। এই দেখেন ভাইয়া গেঞ্জি, গোল কলারের গেঞ্জি মার্কেটে যা দুইশো আড়াইশো টাকা, আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা।
জি পঞ্চাশ টাকা কলারওয়ালা গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ,
ওয়াও ওয়াও কালেকশন আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। হাজার বারোশো টাকার পাঞ্জাবি আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা করে।
এই দেখেন ভাইয়া কি সুন্দর সুন্দর কালেকশন, আমরা পাঞ্জাবি আমরা মাত্র পঞ্চাশ টাকায় সেল করছি।
জি জি, এটা খুচরো বাজার কিনতে কত টাকা লাগবে?
এই যে আটশো এক হাজার এরকম,
এরকম লাগবে। আর আপনি দিচ্ছেন কত?
মাত্র পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
অনলি মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা, এই যে এখানে যে বান্ডিল বাই বান্ডিল আছে,
হ্যাঁ পেরিতে পেরিতে আছে দশ পিস করে, দশ পিস করে, হ্যাঁ বান্ডিলে দশ পিস করে, হ্যাঁ এই যে দশ পিস করে।
দশ পিস করে বান্ডিল থাকে, দশ পিস করে থাকে এখান থেকে, দশ পিস করে বান্ডিল থেকে।
হ্যাঁ
জি আপু, তারপরে এটা এটা
এটা পাঞ্জাবি, দেখেন কি সুন্দর কালেকশন, মাত্র পঞ্চাশ টাকা।
জি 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 পাঁচশো ছয়শো টাকার পাঞ্জাবি
পাঁচশো ছয়শো টাকার পাঞ্জাবি আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। হাজার বারোশো টাকার ওয়ান পিস আমরা দিচ্ছি মাত্র আশি টাকা। এই দেখুন কি সুন্দর কোটি গ্রাউন্ড ওয়ান পিস মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা করে। আর এই যে এখানে যে দুবাই চেরি বোরকা
এগুলো মাত্র আশি টাকা। সব ধরনের বোরকা কালেকশন আছে, আমরা দিচ্ছি মাত্র আশি টাকায়।
আশি টাকা করে দিচ্ছেন।
জি দেখেন ভাই কি সুন্দর কালেকশন ভাইয়া, হাজার বারোশো টাকার ওয়ান পিস আমরা দিচ্ছি মাত্র আশি টাকায়। দেখুন ভাইয়া কি সুন্দর গ্রাউন্ডটা আমরা দিচ্ছি মাত্র আশি টাকায় ওয়ান পিস, মাত্র আশি টাকার ওয়ান পিস।
জি আপু,
হাজার বারোশো টাকার নিচে মার্কেটে পাওয়া যাবে না, তা আমরা দিচ্ছি মাত্র আশি টাকায়।
আশি টাকা দিচ্ছেন।
জি মাত্র আশি টাকা।
জি আপু, তার তারপরে
দেখেন ভাইয়া কি সুন্দর কালেকশন, এটা রেডিমেড ইন্ডিয়ান গ্রাউন্ড আমরা দিচ্ছি মাত্র আশি টাকা।
জি এটাও আশি টাকা করে। আচ্ছা, মিনিমাম কত পিস মাল নিতে পারবে?
হ্যাঁ মাত্র আশি টাকা, একশো পিস।
আর কেউ যদি আপনার দোকানে না আসতে পারে কিভাবে মাল নিতে পারবে?
সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে হবে,
কত টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে?
মিনিমাম এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ টাকা দিলে সারা বাংলাদেশে মাল পাঠিয়ে দেবেন।
জি জি এই দেখুন হাজার বারোশো টাকা দামের দুবাই টেলিবোরকা আমরা দিচ্ছি মাত্র আশি টাকা, অনলি আশি টাকা, অনলি আশি টাকায় দিচ্ছি আমরা দুবাই চেলি বোরকা, বিভিন্ন সব আইটেমের বোরকা।
জি আপা, তারপরে অনলি আশি টাকা করে। জি আপা,
এই দেখুন আর কাবেয়া,
জি জি আপু, তারপরে
এই যে চেলি বোরকা আমরা দিচ্ছি মাত্র আশি টাকায়, হাজার বারোশো টাকার বোরকা, এটাও আশি টাকা, সব আশি টাকা, সব ধরনের আইটেম হাজার বারোশো মাত্র আশি টাকা, অনলি আশি টাকা, অনলি আশি টাকায় প্রজাপতি বোরকা, আপুদের প্রজাপতি বোরকা আশি টাকার বোরকা পরে প্রজাপতি হয়ে যেতে পারবে, মাত্র আশি টাকা।
এটা আশি, এটা আশি টাকা। জি, এইসব বোরকাটা খুচরো বাজারে কত টাকা বিক্রি হবে? আর আপনি দিচ্ছেন অনলি আশি টাকা করে, এটা আশি টাকা করে। তা ঠিক আছে আপু, আর আপনাদের দোকান থেকে যদি আসতে চায় কিভাবে আসতে পারবে?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে হলে ঢাকা সদরঘাট এসে নদী পার হয়ে তেলঘাট এসেই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।